ইলেকট্রিক মাল সবচেয়ে কম দামে যদি নিতে চান, মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকানে আসতে হইব।
হানিফ ভাইয়ের প্রতিষ্ঠান।
আর হানিফ ভাইয়ের প্রতিষ্ঠান কিভাবে আসতে হইব?
ভাই এটা কয় নম্বর গেট ভাই?
এই সুন্দরবন স্কয়ার মার্কেট চার নাম্বার গেট, এই যে জুতা মুতা বিক্রি করে, যে এই গেটটা ঢুকলে হইব।
সুন্দরবন স্কয়ার মার্কেট চার নম্বর গেট। আর এটাকে বলা হয় জুতার পাইক গুলিস্তান ফ্লাইওভার।
গুলিস্তান ফ্লাইওভার, গুলিস্তান ফ্লাইওভার ওই যে বিআরটিসি কাউন্টারের সাথেই।
ও আচ্ছা আচ্ছা, বিআরটিসি কাউন্টার রয়েছে সুন্দরবন মার্কেট চার নম্বর গেট না ভাই?
এই যে সুন্দরবন স্কয়ার মার্কেট চার নাম্বার গেট, এই দুইশো নাম্বার দোকানে আসেন। কিভাবে আসতে হইব আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই চার নাম্বার গেট আর কি উঠলেন, ঠিক আছে, ওইটা আপনার হইলো এই দুইটা দোকান আগেই মা ইলেকট্রিক, এই যে সাইনবোর্ডটা দেখান, এই যে দুইশো নাম্বার দোকান।
হুম হুম এই দেখেন দোকান নাম্বার দুইশো, দোকান নাম্বার দুইশো, মা ইলেকট্রিক,
হ্যাঁ, লাভের আইটেম, এটি হলো লাভের আইটেম। এর সুপার গ্লু কিনবেন হইলো মাত্র তিন টাকা দিয়া, বিক্রি করবেন পঁচিশ টাকা পিস, শুধু সত্তর পয়সায়।
তিন টাকা পিস, শুধু সত্তর।
সত্তর পয়সায় কিনা দশ টাকা করে পিস বিক্রি করবেন।
হুম,
কস্টিপ কিনবেন হইলো একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস, বিক্রি করবেন বিশ টাকা পিস।
সাড়ে বারো টাকা পিস,
এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো চল্লিশ টাকা, টু পয়েন্ট থ্রি পয়েন্ট চল্লিশ।
চল্লিশ টাকা, চল্লিশ।
এই যে জিএফসি ক্যাপাসিটার পাকিস্তানি তারালা, এটা ধরুন হইলো আপনার হইলো আটত্রিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তারপরে
ওয়ান পয়েন্ট ফাইভ চোদ্দ টাকা, টু পয়েন্ট ফাইভ বিশ টাকা, থ্রি পয়েন্ট ফাইভ ছাব্বিশ টাকা।
জালি ফ্যান,
এটা একশো, এটা গ্যারান্টি পাঁচ বছর, ইজি ওয়ান একশো ষাট টাকা, গ্যারান্টি পাঁচ বছর।
এটা ছিল একশো ষাট টাকা, ইয়েস ইজি ওয়ান। তারপরে তারপরে পার্থক্য দেখেন ভাই, এটা দেখেন
এই যে এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা ফ্যান ডিমার। তারপরে
এটা হইলো ধরুন হইলো আপনার হইলো পঁচাত্তর টাকা।
ভাই তিনটা দেখেন, তিনটা কিন্তু ভিন্ন রকমের, সুতরাং হুম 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 এগারো টাকা পার পিস।
হ্যাঁ, এলইডি লাইট, এই যে ডিম লাইট, এটা ধরুন মাত্র এগারো টাকা পিস, এগারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে একটা ডিম লাইট, এই যে এটা ধরুন হইলো মাত্র সতেরো টাকা পিস, এই যে সতেরো টাকা পিস, কালার আছে বিভিন্ন কালার।
সতেরো টাকা পার পিস। ওকে, আচ্ছা তারপরে হুম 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 এগারো টাকা পার।
তারপরে এই যে ফাইভ ওয়াট লাইট, এটা ধরুন এগারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস। নাইন ওয়াট পাঁচচল্লিশ, বারো ওয়াট পঞ্চাশ, পনেরো ওয়াট ধরুন হইলো পঞ্চান্ন, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি,
কয় মাসের গ্যারান্টি ভাই? কয় মাসের গ্যারান্টি? হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি। ওকে,
এক বছর গ্যারান্টি, এটা কোম্পানির গ্যারান্টি এক বছর।
হুম,
পনেরো ওয়াট ধরুন হইলো একশো বিশ টাকা,
আর বিক্রি হবে তিনশো বিশ টাকা। দেখেন
হ্যাঁ বিশ ওয়াট ধরুন হইলো আপনার হইলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বিশ ওয়াট, তিনশো ষাট টাকা বিক্রি হবে।
ভালো মানের, ভালো মানের এসিডিসি নিবেন, এক বছর গ্যারান্টি, হ্যাঁ অরিজিনাল সানপ্লাসের,
আচ্ছা, সানপ্লাসের অরিজিনাল সানপ্লাসের বিদ্যুৎ ছাড়া তিন চার ঘন্টা চলবে, বিক্রি হবে ছয়শো আশি টাকা। আপনি দিবেন কত টাকা?
হ্যাঁ মাত্র ধরুন হইলো চারশো ষাট টাকা পাইকারি রেট, চারশো ষাট টাকা পাইকারি রেট।
চারশো ষাট টাকা পাইকারি রেট।
এই যে পঁয়ত্রিশ ওয়াট বড়, এই আমি নিজেই ব্যবহার করতে জ্বালায় রাখছি,
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম অর্থাৎ যারা ব্র্যান্ডেড নিতে চান ভাইয়ের কাছে কিন্তু সানপ্লাসের অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন,
এ পঁয়ত্রিশ ওয়াট ধরুন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ষাট টাকা একশো গজ পাকা।
ছয়শো টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে,
চল্লিশ ছিয়াত্তর ধরুন হইলে আপনার হইলো মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, আমাকে ভাই কয়েকটা আপনার তামার তার দেখেন, আপনার ব্র্যান্ডেড জাস্ট একটা আইডিয়া দেন।
বিভিন্ন পদের তার রাখা আছে, আমার ব্র্যান্ডের উজি উপরে রাখা আছে ওয়ান জিরো ওয়ান জিরো ধরুন হইলো আপনার হইলো এগারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি ধরুন হইলো আপনার হইলো পনেরোশো টাকা, টু পয়েন্ট জিরো ধরুন দুই হাজার টাকা, অরিজিনাল তামা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
ওয়ান পয়েন্ট ফাইভ ধরুন উনিশশো টাকা, টু পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো আড়াইশো টাকা, থ্রি পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো মানে থ্রি থ্রি পয়েন্ট জিরো ধরুন হইলো আপনার হইলো বত্রিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা, সিক্স আর এম ধরুন হইলো আপনার হইলো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম হুম, সাত হাজার পাঁচশো টাকা সিক্স আর এম।
হ্যাঁ, বাসা বাড়ির যত ধরনের প্রোডাক্ট আছে, এই যে বিজলি, বিজলি আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে এদিক থেকে নিতে পারবেন।
হুম হুম তারপরে বিআরবি
তারপর বিআরবি সর্বোচ্চ ডিসকাউন্ট এদিক থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই।
আর কম দামি তার যদি লাগে ওয়ারিং এর, এদিক থেকে সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের দোকান থেকে নিতে পারবেন।
হুম হুম
এর কি লাগবে এ টু জেড প্রোডাক্ট আপনারা এইখান থেকে সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
হুম
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা পাইকারি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে সবভাবেই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
ভাই, আমি নতুন ব্যবসায়ী, আমাকে ব্যবসা শেখাবেন কিভাবে?
আপনাদের ব্যবসা শিখানোর লোকই আছে আলাদাভাবে। এই সজীব ভাই আমার ম্যানেজার।
হুম আচ্ছা আচ্ছা, এই প্রতিষ্ঠানে হানিফ ভাই থাকবে, তার পাশাপাশি আমাদের সজীব ভাই থাকবে, আর আর কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ আপনারা আপনারা যদি নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন ইলেকট্রিক ব্যবসায়, হ্যাঁ আসবেন, দোকানে আসবেন, সরাসরি চলে আসবেন।
এই ছোট ভাই থাকবে।
আমার ম্যানেজার আপনাদের কোনটা কয় টাকাটা কিনলেন, কোনটা কয় টাকা বিক্রি করলেন, সবকিছু হাত দা ধরে শিখাই দিব।
আচ্ছা
অথবা আপনারা যদি নতুন বিজনেস করতে চান, আপনাদের যদি মানে ইলেকট্রিক ব্যবসাটা মানে কিভাবে করবেন, মানে এইগুলা যদি জানার ইচ্ছা থাকে আপনারা আসবেন, সময় কইরা সকাল দিকে আসবেন, ফ্রি টাইমে আসবেন, প্রোডাক্ট নিতে হইব না, আপনাদের শিখাই দিব যে কয় টাকার মাল কিনবেন, কয় টাকা বিক্রি করবেন, এগুলা শিখাই দিব।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা,
মানে
হানিফ ভাইয়ের প্রতিষ্ঠানে পাঁচ হাজার টাকার প্যাকেজ, দশ হাজার টাকার প্যাকেজ, আঠারো হাজার টাকার প্যাকেজ আছে। আপনারা ভাইকে বলবেন, ভাই কিন্তু ওই প্যাকেজ দেখায় দিবে ইনশাআল্লাহ।
সর্ব লাস্ট আঠারো হাজার পাঁচশো টাকার প্যাকেজ দিছিলাম, আজকে থাকবো হইলো আঠারো হাজার পাঁচশো টাকার উপরে পঁচিশ হাজার টাকার প্যাকেজ থাকবো আজকে।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ দেখবেন, আর ভাইকে বলবেন, ভাই আপনাকে ওই ভিডিও লিংক দিয়ে দেবে, আপনি দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওকে হানিফ ভাই, আমরা সহজ ঠিকানা দেখিয়ে দিচ্ছি, আমাদের কিছু মাল দেখান যারা।
দিন দেখাইতে পারবো। এই যে মডেল নাম্বার বললে বুঝতে পারবেন, এদিকে মডেল নাম্বার বইলা দিব, আপনারা মডেল নাম্বার দেখে অর্ডার করতে পারবেন।
ওকে, একটা একটা বলেন।
এটা মডেল একশো ছয়, একশো শুধু তিরিশ টাকা।
তিরিশ টাকা। ওকে
এই যে আপনার হইলো, এটা হইলো দুইশো বিশ মডেল, দুইশো বিশ কম তার দরুম হইলো আপনার হইলো চল্লিশ টাকা, পাঁচ মিটার তার ধরুন বাহান্ন টাকা।
ওকে আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এই যে দুইশো চার, দুইশো চার টু মিটার তার ধরুন পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, তারপরে?
তারপর দুইশো ছাব্বিশ মডেল, এটা ধরুন হইলো নব্বই টাকা।
হুম ওকে
এই যে বত্রিশ মডেল একশো ধরুন একশো পঁচিশ টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা
এই যে চৌত্রিশ মডেল, এটা ধরুন একশো পনেরো টাকা, সম্পূর্ণ পাইকারি রেট।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম
এই যে দুইশো বিশ মডেল, এটা কালার বিভিন্ন কালারের মাল আছে কিন্তু, এটা ধরুন হইলো একশো টাকা, মাত্র একশো টাকা, পাঁচ মিটার তার।
আচ্ছা আচ্ছা একশো টাকা পার পিস। ওকে হুম
এই যে দুইশো চব্বিশ পাঁচ মিটার তার, এটা ধরুন হইলো একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দুইশো আটত্রিশ মডেল টু মিটার তার, এটা ধরুন হইলো মাত্র একশো টাকা ধরুন।
হুম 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 বলেন বলেন বলেন। একশো টাকা পার পিস। ওকে
এই যে দুইশো আটত্রিশ পাঁচ মিটার তার, এটা ধরুন একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দুইশো চোদ্দ মডেল, এটা একশো চল্লিশ টাকা ধরুন।
আচ্ছা
তারপরে এই যে দুইশো তিরিশ মডেল, এটা ধরুন হইলো আপনার হইলো একশো নব্বই টাকা, গাড়ে গাড়ে সুইচ কম্পিউটার চালাইতে পারবেন।
হুম হুম ওকে আচ্ছা আচ্ছা
এই যে আপনার দুইশো ষোলো মডেল, এটা ধরুন একশো পাঁচচল্লিশ টাকা।
ওকে
এই যে চারশো বারো গাড়ে গাড়ে সুইচ আছে, এটা ধরুন হইলো একশো সত্তর টাকা।
হুম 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 একশো সত্তর টাকা।
পাঁচশো বারো, এটা ধরুন হইলো একশো আশি টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
দুইশো আড়াইশ, এটা একশো পঁয়ত্রিশ টাকা ধরুন।
ওকে
এই যে দুইশো চল্লিশ মডেল, এটা ধরুন একশো চল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা, আসলে প্রত্যেকটা রেট বলা যাচ্ছে, আপনার দোকানে আসলে আরো জানতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সর্বলাস্ট মিনি মাল্টিকট, এই যে এটা বাইশ টাকা, শুধু বাইশ টাকা।
বাইশ টাকা পার পিস পড়বে। আচ্ছা, লাভের আইটেম
লাভের আইটেম, এটি হলো লাভের আইটেম। এর সুপার গ্লু কিনবেন হইলো মাত্র তিন টাকা দিয়া, বিক্রি করবেন পঁচিশ টাকা পিস।
তিন টাকা পিস,
এমআরপি দেওয়া আছে, তিন টাকা কিনবেন পঁচিশ টাকা বেচবেন।
তিন টাকা দিয়ে ক্রয় করে পঁচিশ টাকা বিক্রি।
এগুলো আমাদের মুখের কথা নাই যে এমআরপি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
তারপর এই যে ভালো মানের একটা সুপার গ্লু দশ টাকা কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন, তিরিশ পঁয়ত্রিশ টাকা, এটা ভালো মানের।
দশ টাকা ক্রয়, তিরিশ টাকা বিক্রি। ওকে,
এই যে ফ্যান রাবার, এটা কিনবেন হইলো এক টাকা সত্তর পয়সা, শুধু সত্তর পয়সা, সত্তর পয়সা কিনা দশ টাকা করে পিস বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু সত্তর।
দুই টাকা কিনবেন বিশ টাকা বিক্রি করবেন, দ্বিগুণ দ্বিগুণ।
কয় গুণ লাভের ব্যবসা ভাই, কয় গুণ লাভের ব্যবসা।
যদি ব্যবসা না করতে পারেন, মানে মাল নিয়ে গেলেন পঞ্চাশ হাজার টাকা, আমাদের তো পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে গেলেন, যদি মাল বিক্রি করতে না পারেন মাল দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ।
এই এই গ্যারান্টি এটা দিয়ে দিলাম আমি, জান আপনার ভিডিওর জন্য আর কি এই গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে মাল দেখেন ভাই। আচ্ছা, হুম,
এই যে কস্টিপ কিনবেন হইলে একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস, বিক্রি করবেন বিশ টাকা পিস।
সাড়ে বারো টাকা পিস। আচ্ছা,
একটা চায়ের দোকান, একটা মুদি দোকানে গেল আপনার বিশ টাকার নিচে কিন্তু কস্টিপ দিব না, ঠিক আছে?
কস্টলি হবে না, ইয়েস। তারপরে
তারপরে আপনার এই যে ক্যাপাসিটার,
এই গরমে কিন্তু এখন কিনে রাখবেন, অনেক ভালো দামে সেল করতে পারবেন, দাম এখনো কম আছে।
ক্যাপাসিটার ক্যাপাসিটার কয়েকটা আইটেমের ক্যাপাসিটার আছে।
দেখেন ভাই।
এই যে ক্যাপাসিটার, এই যে কয়েকটা আইটেমের ক্যাপাসিটার, এই যে দেখান, এই যে বর্তমানে এই যে এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো চল্লিশ টাকা, টু পয়েন্ট থ্রি পয়েন্ট চল্লিশ।
হুম, আচ্ছা, বর্তমান রেটটা বলে দেন ভাই। চল্লিশ টাকা, চল্লিশ।
এই যে জিএফসি ক্যাপাসিটার পাকিস্তানি তারালা, এটা ধরুন হইলো আপনার হইলো আটত্রিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তারপরে
ওয়ান পয়েন্ট ফাইভ চোদ্দ টাকা, টু পয়েন্ট ফাইভ বিশ টাকা, থ্রি পয়েন্ট ফাইভ ছাব্বিশ টাকা।
জালি ফ্যান।
বাই কেবল টাই সব ধরনের প্রোডাক্ট এই দিকটা আপনারা পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। তারপরে ভাই, হুম হুম,
তারপরে এই যে আপনার হইলো two pin plug, two pin plug এই যে বক্সে থাকবো, বক্সে থাকবো মাত্র পঁচানব্বই টাকা ধরুন, মাত্র পঁচানব্বই টাকা।
two pin plug. হুম হুম, পঁচানব্বই টাকা ডর্জন পড়বে, মাত্র পঁচানব্বই টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা টু পিন প্লাগ আছে পাথরের হেভি টু পিন, এটা ধরুন মাত্র একশো পঁচিশ টাকা ডজন, এক বক্স বারো পিস।
হুম হুম হুম, একশো পঁচিশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এই যে একটা টু পিন প্লাগ ভালো মানের, এটা ধরুন মাত্র আপনার হইলো একশো সত্তর টাকা ডজন।
আচ্ছা, আমি বলি ভাইদের বলি, অনেক প্রতিষ্ঠানে আপনারা দেখতে পাবেন তিন টাকা পাঁচ টাকা টুপিন প্লাগ, ভাই কিন্তু কোয়ালিটি,
তিন টাকা পাঁচ টাকার আমরা টুপিন বেচছি না, ওইগুলা দোকানে থেকে জম্পেরা নষ্ট হয়ে যাব।
হ্যাঁ এগুলো যা দেখতে চান বিক্রি করবেন, যার কাছে সে আবার রিটার্ন আসবে, সে রিটার্ন আসবে।
হ্যাঁ, ভালো মানের কোয়ালিটি ফুল। হ্যাঁ, বিক্রি না করতে পারলে মাল দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবো, কথা বলছেন না, ওই মাল আমরা বিক্রি করি।
আর ভাই লক, আচ্ছা আচ্ছা, ইয়েস। সুতরাং সব প্রতিষ্ঠানে যে খারাপ মাল পাবেন তা না, কোয়ালিটি ভালো সব জায়গায় পাবেন।
হ্যাঁ, আমরা কোনো খারাপ কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি না। যেটা এই যে দেখেন, এই যে টুপিন প্লাগ ভালো মানের, এটা মোটর পাথরের টুপিন প্লাগ, এটা ধরে মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা, এটা সম্পূর্ণ পাথর।
আচ্ছা দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এই যে টুপিন একশো পঞ্চাশ টাকা পাথরের।
আচ্ছা,
তারপরে এই যে একটা টুপিন প্লাগ আছে বিশ পিসের, মাত্র তেরো টাকা পিস।
হুম হুম হুম, তেরো টাকা পার পিস পোকা,
তেরো টাকাটা কিনবেন, তিরিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন।
তেরো টাকা পার পিস পোকা।
তেরো টাকায় কিনা তিরিশ টাকা চোখ বন্ধ করে বেচতে পারবেন।
ওকে,
এই যে আপনার হইলো ঝুলানো হোল্ডার, ঝুলানো হোল্ডার মাত্র নব্বই টাকা ডজন, নব্বই টাকা।
আচ্ছা, তারপরে ভাই, হুম হুম হুম, নব্বই টাকা ডর্জন। আচ্ছা, হোল্ডার একটা কয় রকম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত। ভাই এখানে তো মনে হয়,
বিশটার মতো আইটেম আছে, বিশ তিরিশটা।
বিশ ত্রিশটা মতো আসছে, আইডিয়া দেন তো ভাই, পার্থক্য কেমন আমি বুঝবো কি ভাই, নতুন ব্যবসায়ী।
হ্যাঁ, এই যে একটা হোল্ডার আছে একশো দশ টাকা ডজন, এটা লোহার, লোহার পিন, এটা একশো দশ টাকা ডজন মাত্র।
একশো দশ টাকা এটা। তারপরে
এই যে এটা পিতল, সেম মালটাই পিতল, এটা একশো তিরিশ টাকা ডজন, এটা একশো পঁচিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা ওকে, একশো পঁচিশ টাকা,
এটা ধরুন হইলো আপনার হইলো টুইন প্যাচ পিন একসাথে, এটা ধরুন একশো পঁচাশি টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঁচাশি টাকা, একশো পঞ্চাশ টাকা।
এই হোল্ডারটা ধরুন হইলো আপনার একশো বিশ টাকা।
ভাই ভিডিও দেখতে হবে সতর্কতার সাথে, কারণ কি আপনার একই জিনিস
আমাদের দোকানে ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন, ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন।
দাম বাড়ে না,
অনেক ভিডিওতে ভিডিও দেখে আপনারা আসেন, ভাই ওই প্রোডাক্টটা শেষ, না ওই ওইটা আমাদের দোকানে নাই। আপনি আমার দোকানে বৈশা ভিডিও ওপেন কইরা কইরা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
সেম দাম পাবে, এক টাকা দাম বাড়বে না।
সেম দামে, কোনো এক টাকা আটানা যদি দাম বাড়ে আমার পকেটের বইরা আপনাকে মাল দিম,
আচ্ছা আচ্ছা ওকে ভাই, মানে যেভাবে বলতেছেন সেভাবেই পাবে।
ওইভাবে পাইবো। এই যে একটা হোল্ডার একশো ষাট টাকা ডজন, এই একটা হোল্ডার সেফটি হেভি হোল্ডার, এটা ধরুন একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে
এই যে নতুন কালেকশন, এই যে এটা ধরুন হইলো আপনার হইলো একশো পঁচাত্তর টাকা ডজন, একদম নতুন কালেকশন।
হুম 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 একশো সত্তরটা ডজন। আচ্ছা আচ্ছা, জেনুইন রেট ভাই, তিন টাকা পাঁচ টাকা প্রোডাক্ট না, সব জেনুইন প্রোডাক্ট।
তারপরে আপনার হইলো জিনিয়ন রেট, অরিজিনাল রেট, একদম জিনিয়ন রেট। এই যে মাল্টি সকেট, মাল্টি সকেট নেবেন, এই যে মাল্টি সকেট মাত্র আটচল্লিশ টাকা, সিক্স পিন এইট পিন আটচল্লিশ টাকা।
তারপরে দেখেন ভাই, হুম হুম দেখেন মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পার পিস। ওকে, হুম, বান্ন টাকা পার পিস।
এই যে মাল্টি সকেট বাহান্ন টাকা। এই যে মাল্টি সকেট সিক্স পিন চুয়ান্ন টাকা।
আচ্ছা, চুয়ান্ন টাকা। ওকে, হুম হুম
এই যে একটা সিক্স পিন, এটা ধরে হইলো আপনার হইলো আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। ভাই আমি চাচ্ছি আয়রন ওভেন এগুলো কাজ করতে, এটা কোনটা ভালো?
এই যে বিশ বছর গ্যারান্টি, এটা একশো ষাট টাকা ধরুন,
সানপ্লাসের মাত্র কত টাকা ভাই?
একশো ষাট টাকা বিশ ইয়ার্স গ্যারান্টি কোম্পানি দিছে, দেখেন বিশ বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি সানপ্লাসের, অরিজিনাল সানপ্লাসের কত টাকা দিচ্ছেন?
এটা দিয়ে আপনি আয়রন মাইরন ওভেন টোভেন যা আছে এ টু জেড সব কিছু চালাইতে পারবেন।
কত টাকা?
এটা ধরুন মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট টাকা মিনিমাম আপনি তিনশো সাঁইত্রিশশো সেল করতে পারবেন, এগুলো গ্যারান্টি সহকারে সেল করা যায়।
অনায়াসে বিক্রি করতে পারবো।
ওকে ভাই, তারপরে
এই যে একটা মাল্টি সকেট একশো বিশ টাকা ধরুন, পুইরা যাবো গইল্লা যাবো মাল ফিরত, সাথে সাথে ফিরত।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, সুতরাং পঁয়তাল্লিশ টাকাও রয়েছে, আবার একশো বিশ টাকাও রয়েছে।
হ্যাঁ, এই যে ফ্যান ডিমার, ফ্যান ডিমার, এই যে ফ্যান ডিমার হইলো পঁচাত্তর, একশো দশ, একশো, একশো ষাট টাকা।
আপনাকে যেটা যে কাজে সে কাজে নেবেন। তারপরে ভাই ফ্যান ডিমান্ড।
এই যে এটা, এটা হইলো আপনার হইলো একশো ষাট টাকা। এই যে এটা একশো, এটা গ্যারান্টি পাঁচ বছর, ইজি ওয়ান একশো ষাট টাকা, গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, এটা ছিল একশো ষাট টাকা, ইয়েস ইজি ওয়ান। তারপরে তারপরে পার্থক্য দেখেন ভাই, এটা দেখেন
এই যে এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা ফ্যান ডিমান্ড। তারপরে
এটা হইলো ধরুন হইলো আপনার হইলো পঁচাত্তর টাকা।
ভাই তিনটা দেখেন, তিনটা কিন্তু ভিন্ন রকমের, সুতরাং দাম অনুসারে তো কোয়ালিটি অনুসারে আছে, কোয়ালিটির দামে পার্থক্য কিন্তু হবে।
হ্যাঁ, তিনটা তিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে স্ক্রুপ কিনবেন, স্ক্রুপ থ্রি ফোর এক ইঞ্চি, এই যে এক হাজার পিস থাকে, হাফ ইঞ্চি স্ক্রুপ আপনি কিনবেন হইলো মাত্র একশো সত্তর টাকা দিয়া।
ওকে, হুম হুম আচ্ছা ওকে,
একশো সত্তর টাকা দিয়ে কিনে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন এক প্যাকেট স্ক্রুপ, এক হাজার বিশ টাকা।
হুম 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 ওকে ভাই। তারপরে ভাই
তারপরে হইলো আপনার হইলো এই যে এইখানে আসেন, এই যে টেস্টার, প্লাস মাইনাস মাত্র তেরো টাকা ধরুন।
টেস্টার, হুম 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 তেরো টাকা পার পিস।
এই যে রাবারের টেস্টার, এটা ধরুন হইলো মাত্র আপনার হইলো উনিশ টাকা।
হুম হুম উনিশ টাকা।
এই যে টেস্টার আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা।
এই যে ফিলিপস বাংলা টেস্টার মাত্র ধরুন বারো টাকা।
হুম হুম ইয়েস, এর জন্য আপনাকে ভালো লাগে হানিফ ভাই, আপনি সঠিক যেটা সেটা বলতেছেন।
এই যে এই যে আবার হইলো অরিজিনালটা, হ্যাঁ বুঝতে হইব, মানে বাংলা বাংলা চায়না চায়না।
চায়না, সুতরাং বাংলা বাংলা, চায়না চায়না, চায়না পার্থক্য কত?
এটা ধরুন হইলো আপনার হইলো উনিশ টাকা, বারো টাকা।
আর বাংলা আপনি অর্ডার করছে বাংলা চায়না, অর্ডার দিয়ে দিলেন বাংলা, দেখতে তো সেম দেখা যায়।
ভাই আমরা ব্যবসা করি প্রায় হইলো দশ পনেরো বছর ধরে, পনেরো বছর হইব।
হুম হুম হুম
আমগো দোকান আরো দুই তিনটা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি তো জানেনই আমগো আরো দোকানের ভিডিও করেন আপনি।
ভাই, আপনার প্রতিষ্ঠান থেকে বিল করার পর যদি মনে হয় যে যে যা চাইছি সেটা পাই নাই, বা দাম বলছে বিশ টাকা লেখছে চল্লিশ টাকা, এরকম হবে?
হ্যাঁ হুম
যদি হয় কি বলবেন?
ভাই শর্টকাট একটা কথা বলি, আপনারা যদি আমার দোকানের কোনো রং বা কোনো কিছু যদি পান, আপনি রবিউল ভাইয়ের রবিউল ভাইয়ের কাছে ই করবেন, কমেন্টে জানাইবেন।
আসেন কমেন্টে জানাবেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আপনার দোকানে আসবো, আপনার দোকানে আসবো,
হ্যাঁ রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করে রবিউল ভাইয়ের কাছে কমপ্লেন করবেন, রবিউল ভাইয়ের লগে করে লুয়ে আইবেন, যান সমস্যা নেই, টাকা ব্যাক পাইয়ে দিব।
টাকা ব্যাক পেয়ে যাবে। ওকে ভাই ইনশাআল্লাহ। তারপরে কি কালেকশন দেখান।
আচ্ছা তারপরে এই যে ক্লিপ চব্বিশ টাকাতে শুরু, বিভিন্ন কোয়ালিটির ক্লিপ আছে, পাঁচের থেকে পঁচিশ পর্যন্তই আছে।
হুম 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 আচ্ছা ওকে। তারপরে হোল্ডার, হ্যাঁ হ্যাঁ বাটার হোল্ডার ভাই একশো ষাট টাকা ডর্জন, একশো ষাট টাকা ডর্জন, একশো আশি টাকা।
বাটাম হোল্ডার মাত্র একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার হলো আটত্রিশ টাকা পিস, কানেক্টর সিস্টেম হেভি।
আটত্রিশ টাকা পার পিস পড়বে। ওকে হুম হুম হুম
এই যে আপনার সিলিং রোজ, বাটাম সিলিং একই দাম। এই যে আরো বিভিন্ন পদের বাটাম হোল্ডার আছে।
ইনশাআল্লাহ ভাই, অনেক আইটেম রয়েছে।
তারপরে আপনার হইলো এই যে ব্যাট সুইচ একশো পনেরো টাকা ডজন, একশো পঁয়ত্রিশ টাকা ডজন।
হুম হুম একশো পনেরো টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ভাই।
তারপরে আপনার হইলো, হ্যাঁ এটা ধরুন হইলো আপনার হইলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
ফ্যামিলি প্যাক ভাই একশো পঁচিশ টাকা পুরো ফ্যামিলি প্যাক পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে মাল্টি, এটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম একশো পঁয়ত্রিশ টাকা,
এই যে মাল্টি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ওকে হুম হুম
এই যে মাল্টি মাত্র সাতাইশ টাকা পিস, মাত্র সাতাইশ টাকা পিস।
মাত্র সাতাশ টাকা পার পিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই আমাদের বড় মালটি দেখাবেন কিনা? বড় মালটি
বড় মাল্টি এগুলাতে পরে দেয়, যে সুইচ সকেট আছে এখানে, তো সুইচ সকেট নামাই না, না এই যে সুইচ সকেট মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি, একশো, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো আশি, বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, অনেক আছে, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
হ্যাঁ ফ্যান ডিমার চব্বিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, চব্বিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, ঠিক আছে।
ওকে, বর্তমান রেট চব্বিশ টাকা রয়েছে, দুই রকম রয়েছে। আচ্ছা আচ্ছা, দুই ব্র্যান্ডের রয়েছে ইনশাআল্লাহ। আচ্ছা ওকে,
এছাড়া এই যে এখানে বিজলি তার রাখা আছে,
তার ভাইয়ের কাছে আপনি বিজলি তার পেয়ে যাবেন, দেখেন বিজলি তার পেয়ে যাবেন, বিআরবি তার পেয়ে যাবেন, গ্যাং সুইচ পেয়ে যাবেন।
বিজলি, বিআরবি, গ্যাং সুইচ, ঠিক আছে। এই যে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার ধরুন হইলো আপনার হইলো সিঙ্গেল ধরুন মাত্র সত্তর টাকা, সত্তর, ডাবল ধরুন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার সময় ধারণা দেন ভাই। সিঙ্গেল মাত্র সত্তর টাকা, সার্কিট ব্রেকার একশো চল্লিশ টাকায় ডাবল। আচ্ছা
এই যে পাঁচ বছর গ্যারান্টি, সিঙ্গেল হইলো একশো বিশ টাকা, ডাবল দুইশো চল্লিশ, মালের ভিত্তি লেখা আছে।
একশো বিশ টাকা। হুম ডাবল দুশো চল্লিশ
এই যে সিঙ্গেল একশো আশি, ডাবল দুইশো আশি।
ভাই, সেম দামই পাবে না ভাই?
হ্যাঁ একদম ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন।
ভাই
এই যে পুরা বাসা বাড়ির ওয়ারিং এর সেট আপ, এই যে এইখানে সম্পূর্ণ পাইকারি রেটে।
হুম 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 বিজলি তার নেবেন, গ্যাং সুইচ নেবেন, নেবেন হচ্ছে সার্কিট ব্রেকার, হোলসেল দাম সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সার্কিট ব্রেকার একদম সম্পূর্ণ পাইকারি রেটের। বাসা বাড়ির প্রোডাক্ট লাগলে সম্পূর্ণ পাইকারি রেটে মা ইলেকট্রিকে দুশো নাম্বার দোকানে আসবেন, সুন্দরবন স্কয়ার মার্কেটে।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই। কিছু কি বাল্ব দেখাবেন ভাই? বাল্ব দেখান।
এছাড়া এই যে এইখানে আসেন,
হুম হুম
এই যে আপনারা যদি চান শুধু লাইট নিয়ে বিজনেস করতে পারবেন, শুধু লাইট নিয়ে মাসে বিশ হাজার টাকা অনায়াসে ব্যবসা করতে পারবেন, একটা ছোটখাটো একটা সংসার চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শুধু লাইট নিয়ে। আচ্ছা আচ্ছা, যেমন দেখান তো ভাই।
আমরা শিখাই দিম কেমনে বিজনেস করবেন। এই যে আপনার এলইডি লাইট, এই যে ডিম লাইট, এটা ধরুন মাত্র এগারো টাকা পিস, এগারো টাকা পিস।
হুম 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 এগারো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে একটা ডিম লাইট, এই যে এটা ধরুন হইলো মাত্র সতেরো টাকা পিস, এই যে সতেরো টাকা পিস, কালার আছে বিভিন্ন কালার।
সতেরো টাকা পার পিস। ওকে, আচ্ছা তারপরে হুম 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 এগারো টাকা per piece.
তারপরে এই যে ফাইভ ওয়াট লাইট, এটা ধরুন এগারো টাকা পিস, মাত্র এগারো টাকা piece, Per piece এগারো টাকা।
ওকে, তারপরে
তারপরে এই যে বিশ ওয়াট একটা লাইট, মাত্র সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস।
হুম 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 সতেরো টাকা পার পিস।
এই যে বিশ ওয়াট একটা লাইট, এটা ধরুন হলো মাত্র বত্রিশ টাকা পিস।
হুম হুম বত্রিশ টাকা। ভাই গ্যারান্টি লাইট আছে আপনার কাছে? আমি ছয় মাস গ্যারান্টি দেবো দোকানদারকে।
হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি তো অবশ্যই আছে।
হুম ছয় মাসের গ্যারান্টি দেবো, এক বছর গ্যারান্টি দেবো।
এই যে আপনার হইলো নাইন ওয়াট ধরুন হইলো পাঁচচল্লিশ,
আচ্ছা আচ্ছা,
নাইন ওয়াট পাঁচচল্লিশ, বারো ওয়াট পঞ্চাশ, পনেরো ওয়াট ধরুন হইলো পঞ্চান্ন, ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি।
কয় মাসের গ্যারান্টি ভাই? কয় মাসের গ্যারান্টি? হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি। ওকে ঠিক আছে।
তারপরে বিশ ওয়াট ধরুন হইলো ষাট টাকা, ষাট টাকা।
বিশ ওয়াট ষাট টাকা। আচ্ছা,
তিরিশ ওয়াট ধরুন একশো তিরিশ টাকা, এটি ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের, এক বছর গ্যারান্টি আলাই।
ছয় মাসের গ্যারান্টি বাল্ব নিতে পারবেন।
যে বারো ওয়াট ধরুন হইলো, পনেরো ওয়াট ধরুন হইলো আপনার হইলো এক বছর গ্যারান্টি, এটা কোম্পানির গ্যারান্টি এক বছর।
হুম
পনেরো ওয়াট ধরুন হইলো একশো বিশ টাকা।
আর বিক্রি হবে তিনশো বিশ টাকা। দেখেন
হ্যাঁ বিশ ওয়াট ধরুন হইলো আপনার হইলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বিশ ওয়াট, তিনশো ষাট টাকা বিক্রি হবে।
ভালো মানের, ভালো মানের এসিডিসি নিবেন, এক বছর গ্যারান্টি।
আচ্ছা, সানপ্লাসের অরিজিনাল সানপ্লাসের বিদ্যুৎ ছাড়া তিন চার ঘন্টা চলবে, বিক্রি হবে ছয়শো আশি টাকা।
হ্যাঁ অরিজিনাল সানপ্লাসের।
আপনি দিবেন কত টাকা?
হ্যাঁ মাত্র ধরুন হইলো চারশো ষাট টাকা পাইকারি রেট, চারশো ষাট টাকা পাইকারি রেট।
চারশো ষাট টাকা পাইকারি রেট।
এই যে পঁয়ত্রিশ ওয়াট বড়, এই আমি নিজেই ব্যবহার করতে জ্বালায় রাখছি।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম অর্থাৎ যারা ব্র্যান্ডেড নিতে চান ভাইয়ের কাছে কিন্তু সানপ্লাসের অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন,
এ পঁয়ত্রিশ ওয়াট ধরুন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরকম অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা দেখাবো ভাই, মাল্টিপ্লাগ দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আইটেম তো দেখাইতে পারবো সারা।
আচ্ছা, ভাইয়ের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, দোকানে আসবেন ভাই। এগুলো ছাড়াও তার যারা নিতে চায় ভাই একটু ধারণা দেন, তার সম্পর্কে কিন্তু অনেক ভিডিও আছে, তারপরে আপনি একটু ধারণা দেন তামার তার এবং অ্যালুমিনিয়াম তার। ব্যবসার জন্য তো অ্যালুমিনিয়াম তার লাগে গ্রামগঞ্জে, একটু আইডিয়া দেন যে কোনটার কেমন দাম পড়বে ভাই।
আপনার হইলো এইখানে বিভিন্ন পদের তার রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার হইলো এই যে চল্লিশ ছিয়াত্তর, যেমন তার ধরেন একশো বিশ টাকা কয়েল, একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা কয়েল। আচ্ছা,
তারপরে আপনার হইলো এই যে তেইশ ছিয়াত্তর এইচটিপিবিসি চায়না তামার, এটা তিনশো ষাট টাকা একশো গজ পাকা।
ওকে,
চল্লিশ ছিয়াত্তর ধরে হইলে আপনার হইলো মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
চায়না তামার পাকা একশো গজ, চার টাকা ষাট পয়সা কিনবেন। যদি বিশ টাকা গজ না বেচতে পারেন ফোন করে আমার জানাইবেন ভাই কি কইলেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাই। তারপরে হুম হুম হুম,
এই যে ববিন তার, ববিন তার ধরুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরা ববিনটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপর এখানে বিভিন্ন পদের তার রাখা আছে,
আচ্ছা, আমাকে ভাই কয়েকটা আপনার তামার তার দেখান, আপনার ব্র্যান্ডের জাস্ট একটা আইডিয়া দেন।
আমার ব্র্যান্ডের উজু উপরে রাখা আছে ওয়ান জিরো ওয়ান জিরো ধরুন হইলো আপনার হইলো এগারোশো টাকা, ওয়ান পয়েন্ট থ্রি ধরুন হইলো আপনার হইলো পনেরোশো টাকা, টু পয়েন্ট জিরো ধরুন দুই হাজার টাকা, অরিজিনাল তামা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
ওয়ান পয়েন্ট ফাইভ ধরুন উনিশশো টাকা, টু পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো আড়াইশো টাকা, থ্রি পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো মানে থ্রি থ্রি পয়েন্ট জিরো ধরুন হইলো আপনার হইলো বত্রিশশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা, সিক্স আর এম ধরুন হইলো আপনার হইলো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম হুম, সাত হাজার পাঁচশো টাকা সিক্স আর এম।
হ্যাঁ, বাসা বাড়ির যত ধরনের প্রোডাক্ট আছে, এই যে বিজলি, বিজলি আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে এদিক থেকে নিতে পারবেন।
হুম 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 হুম, তারপরে বিআরবি
তারপর বিআরবি সর্বোচ্চ ডিসকাউন্টে এদিক থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই।
আর কম দামি তার যদি লাগে ওয়ারিং এর, এদিক থেকে সম্পূর্ণ পাইকারি রেটে আমাদের দোকান থেকে নিতে পারবেন।
হুম হুম, ইনশাআল্লাহ। মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
মাল পাঠানোর সিস্টেম হইলে আমরা ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে সবভাবেই প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা,
কন্ডিশনে যদি কেউ অর্ডার করে, যারা আর কি ঢাকার বাইরে থাকে আসতে পারে না বা বিদেশ আছে, বাসা বাড়ির প্রোডাক্ট লাগবে, মানে দোকানে আসতে পারতেছে না, তাদের জন্য আমরা কুরিয়ার করি আর কি।
হুম হুম, মানে বিশ হাজার টাকা মাল নেবেন, মাত্র এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে পেয়ে দেওয়ার ব্যবস্থা আছে, এরকম
বিশ হাজার টাকার মাল যদি লয় আপনার হইলো বিশ হাজার টাকার মালে আমারে এক হাজার টাকা দিলেই হইব। আর এক হাজার টাকা কি কারণে দিব এটা আপনি অনেকে আসছে আপনার হইলো ভিডিও দেখে, দেখার পরে যদি কয় যে এক হাজার টাকা যদি আমার মাইক যায়, মানে অনেকে এরকম
এক হাজার টাকা দিলে হবে না। এটা পাইকারি প্রতিষ্ঠান ভাই, এখানে আপনি টাকা মার যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা ফুল টাকা পেমেন্ট করলে মার যাবে না। আর যদি ফুল টাকা পেমেন্ট করেন তা মাল না পান, আমি তো আছি, আমাকে জানাবেন ইনশাল্লাহ, আমি আপনার টাকা এবং মাল দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এক হাজার টাকাটা আমরা যে কেন নেই এটার ব্যাখ্যা আপনি ভাঙ্গা দেন।
ভাই এক হাজার টাকা নেওয়া হয় কারণ কি?
আপনারা তো ধরবো, কাস্টমার তো আপনারা ধরবো এক হাজার টাকার দিল মাল পাঠাই না পাঠাইলে, কিন্তু এক হাজার টাকা কেন দিব এই ব্যাখ্যাটা আপনি ভাঙ্গেন।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা নেওয়া হয় ভাই। বিষয়টা হচ্ছে ভাই শুধু আপনি না, পুরা বাংলাদেশে আমরা ভিডিও করি, চৌষট্টি জেলায় যারা মালগুলো নিচ্ছে, এখন আপনি বিশ হাজার টাকার মাল যাবে কুরিয়ারে, এই যে কুরিয়ারের অ্যাডভান্স ভাড়াটা বা ভাড়া ভাড়া খরচটা, আপনি যদি মাল না তোলেন তাহলে রিটার্ন আসতেছে, এর জন্য কিছুটা আপনি যে মাল নেবেন কনফার্ম হওয়ার জন্য এক হাজার টাকা নেওয়া হয়। এটা সব ব্যবসায়ী না, এটা শুধু হানিফ ভাই নিবে তা না, সব ব্যবসায়ী কিন্তু এভাবে নিয়ে থাকে। আপনারা বিশ্বাস করতে হয় ভাই, মাল যেহেতু কিনবেন আপনাকে বিশ্বাস করতে হবে।
হম
ভাই পাঠাচ্ছে মাল এক লাখ টাকার, আপনি এক হাজার টাকার মাল পাঠাবেন না, এটা এক হাজার টাকা পাঠাবেন, এটা হবে না ইনশাল্লাহ।
আপনার এক লাখ টাকার মাল যদি আপনি ঢাকার বাইরে তো অর্ডার করে আমি এক লাখ টাকার মাল পাঠাই দিব, শুধু আমারে পাঁচ হাজার টাকা দিলে হইব।
এটাই তো নিয়ম ব্যবসায়ী, এটাই নিয়ম ইনশাআল্লাহ।
মানে এক লাখ দুই দেড় লাখ টাকার মাল লাগবো, আমি পার্সেল করে পাঠাই দিব, শুধু পাঁচ হাজার টাকা দিলে হইব।
ইনশাআল্লাহ ভাই। ওকে হানিফ ভাই, ভালো একটা সার্ভিস দিবেন।
কথা বুঝছেন
বিশেষ করে আবার যারা দর্শক আসবে, যদি বলে ভাই Dhaka Xyz অথবা দাম জানতে ফেসবুক পেজ থেকে আসছে, আমাকে রবিউল ভিডিও আসছে, অবশ্যই ভালো সাপোর্ট দিবেন কিনা এটা ইনশাআল্লাহ।
ভাই? কথা হইছে কি, আমরা হইলো সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি কাস্টমারের কাস্টমারের আর কি সম্মান রাখার জন্য আর কি, রাখিও আমরা। এই যে একটা আরেকটা কথা বলি আর কি ভিডিওতে, একটা নতুন দোকান সাজাইতে যা লাগবো আমাদের দোকানে কিন্তু সব পাইকারি রেডি কিন্তু নিতে পারবো, এ টু জেড প্রোডাক্ট।
হুম
আপনি নতুন দোকান দিচ্ছেন, আপনার দোকান পুরাটা এইখানে বসবো, বৈশা চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার মাল লইব, এক জায়গায় বৈশা মাল নিতে পারবো।
ইনশাআল্লাহ ভাই। ওকে হানিফ ভাই,
আর যারা নতুন মার্কেটিং করতে চাচ্ছেন তার তারাও আমাদের দোকানে আসবেন, শুধু মাল্টিকট নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা লাইট নিয়ে বিজনেস করতে পারবেন, অথবা এ টু জেড প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
অলরেডি ভাইয়ের মাধ্যমে প্যাকেজিং সিস্টেমে এই প্রথম নবাবপুর সুন্দর মার্কেটে ভাই কিন্তু প্রায় অনেক কাস্টমারকে সার্ভিস দিয়েছে, তারা অলরেডি মার্কেটে কাজ করে খাচ্ছে। আপনি আসেন, ব্যবসা শিখে যাবেন
আপনার আঠারো হাজার পাঁচশো টাকার প্যাকেজ কিন্তু বৃহস্পতিবার দিনও দুইটা গেছে রবিউল ভাই।
মাশাআল্লাহ। সুতরাং যারা নিতে চান আসবেন, আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে কিন্তু বেস্ট, মানে আরো বেস্ট দিব আর কি, পঁচিশ হাজার টাকার প্যাকেজ দিব আজকে।
দেখবেন ইনশাআল্লাহ ফুল ভিডিও, দাম জানতে ফেসবুক পেজে আসবেন। ওকে ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।